আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কী কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা, তো সব কিছুই জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে গাড়িটা দেখতেছেন এটি হচ্ছে TAFE 241 DI, ক্যারিংয়ে চালানোর জন্য আর কি পারফেক্ট গাড়ি। যারা TAFE 241 side gear একেবারে আনটাচ গাড়ি খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের মাঝে, যাদের বাজারটা একটু বেশি, তো অবশ্যই আপনারা গাড়িটি নিতে পারেন বা দেখতে পারেন। তো গাড়িটি যে কন্ডিশনে আছে, গাড়িটি ইঞ্জিন, গিয়ারবক্স, ফুয়েল পাম্প এইগুলি কোনো কিছু খোলা পড়ে নাই, ক্লাচ প্লেট, লিক কভার এইগুলি কোনো খোলা ফিটিং হয় নাই, একেবারে আনটাচ একটি গাড়ি। তো গাড়িটা ইঞ্জিনটা কোনো প্রকারের গ্যাস নেই। গাড়িটা যা কিছু দেখতেছেন সবই এখনও অরিজিনাল আছে, রং কালারটাও খুবই ভালো। একটা গাড়ি শোরুম থেকে আনলে যেরকম থাকে তো গাড়িটা ঠিক এরকম, আশা করি এরকমই আছে। তো আপনারা ভিডিওটা যেরকম দেখতেছেন তো বাস্তবে এরকমই পাবেন। তো গাড়িটার সাথে যে ট্রলিটি আছে, ট্রলিটিও কিন্তু একেবারেই ফ্রেশ। ট্রলিটিও কোনো সিট বেকাতারা হয় নাই, সিটগুলিও নতুন লাগানো হয়েছে, ডিভেঞ্চারের কাজ করানো হয়েছে নতুন। তো এমনিতে কোনো কাজ কাম নেই, গাড়িটি একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। তো ইট বালুর ক্যারিংয়ে চালানো হইতেছে আর কি। তো যারা এরকম TAFE 241 গাড়ি খুঁজতেছেন অবশ্যই গাড়িটি আপনারা নিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। তো গাড়িটির দাম চাওয়া হইতেছে মাত্র 7 লক্ষ টাকা। তো 7 লক্ষ টাকার মধ্যে অল্প কিছু টাকা দামাদামির অপশন আছে। তো যদি কারো গাড়িটি পছন্দ হয় বা নিতে চান তাহলে আমাদের ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কের নাম্বার দেওয়া আছে, তো ওইখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, গাড়িটি যদি কেউ সরাসরি আইসা দেখতে চান বা নিতে চান তাহলে কিশোরগঞ্জে আসতে হবে। তো গাড়িটি ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জে। তো ভিউয়ার্স, আমি আর বেশি কিছু বলবো না। যারা TAFE 241 গাড়ি খুঁজতেছেন, তো অনেকে আমাকে বলছিলেন এরকম ফ্রেশ গাড়ি থাকলে দেওয়ার জন্য, তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। গাড়িটি নিতে চাইলে আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।